সবাইকে জানাই Holi টুপু টুপে তাল।
Good morning. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আর ডেলি ব্লগ দিচ্ছি না, আজকে আমার মেয়ের রং খেলার কিছু Video, কি করে ওকে আমি সাজিয়েছিলাম, কিভাবে কি করেছি, সবটা তোমাদের সাথে Share করব। তো প্রথমেই আমি ওকে লেহেঙ্গাটা আগে পরিয়ে নিচ্ছিলাম, আর আমার মেয়ের খুব আনন্দে যে ও রং খেলতে পারবে। ও আমাকে বলেই দিয়েছে, মা আমাকে কিন্তু নিজের মতন করে রং খেলতে দেবে। তো আমি বলেছি ঠিক আছে, তুমি আগে Video, রিলস, ফটো এগুলো করে নিও, তারপর তুমি নিজের মতন করে রং খেলো। তো আমি ওখানে আমি এখানে ওকে ড্রেস পরাচ্ছি, আর ওর বাবা ওর জন্য গাঁদা ফুল দিয়ে মালা করছে। তো গলার মালাটা যেহেতু হয়ে গেছে সেই জন্য আমি ওকে পরিয়ে দিলাম। এরপর মাথায় একটা মালা দিয়েছিলাম আর দুই হাতে দুটো দিয়েছিলাম। তো ও মালা পরে না ঠিক করে মনে হচ্ছে ঘুরতে পারছে না, দেখো কেমন করে দেখছে। তো এইভাবেই ওকে পুরোটা আমি রেডি করছিলাম। যেহেতু ও এখন অনেকটাই ছোট, সেই জন্য ওর মুখে আমি কোনো বড়দের ক্রিম ব্যবহার করি না। এমনি ওর একটা ক্রিম দিয়েছিলাম, তার উপরে সামান্য একটু ফেস পাউডার দিয়েছিলাম। যেহেতু হালকা হালকা গরমের একটা ভাব আছে, ক্রিম মাখলে মুখটা কেমন ঘেমে ঘেমে যায় না, সেই জন্য একটুখানি ফেস পাউডার দিয়েছি। আর এই যে ও আমাকে বলছে যে মা পুরো আইলাইনার দেবে না, আসলে পুরো আইলাইনার পরতে ওর ভালো লাগে না, সেই জন্য বলে দিচ্ছে যে আমাকে শুধু চোখের ওই কোণটাই একটুখানি দিয়ে দেবে আর একটা বিউটি স্পট দেবে। আসলে আমার মেয়ে বিউটি স্পট নিতে খুব ভালোবাসে, সেই জন্য ওই চোখের কোণ দুটো একটুখানি করে আইলাইনার দিয়ে টেনে দিয়েছি আর একটা বিউটি স্পট দিয়েছি। আমাদের না অনেকটাই দেরি হয়ে গেছিলো, এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা। আসলে আমার মেয়ে নটার সময় ঘুম থেকে উঠেছে, তারপরে ওকে ডান্সটা তুলিয়েছি, তারপর ও রেডি হচ্ছে। মাঝে তো খাওয়া দাওয়া আছে, ওর দুষ্টুমি আছে, তো সেই জন্য সুদীপও আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এই যে ওই মালাগুলো ও গাছ গেঁথে দিয়েছে। আর দেখো আমার মেয়ে কেমন হনুমানের মতন করছিল, সেই জন্য ওর বাবা বলছে মাংকি আবার গাঁদা ফুলের মালা পরেছে। তো এইভাবেই ওর সাথে দুষ্টুমি ও করছে আর আমরা ওর সাথে সাথ দিচ্ছিলাম আর ওকে রেডি করছিলাম। না হলে তো ওকে তো বকলে ও রেডি হবে না, আমার মেয়েকে বকলে আর ওকে দিয়ে কোনো কাজ করানো যায় না, সেই জন্য ওকে ওর মতন করেই আমরা রেডি করি। তো এই যে টিপ পরিয়ে দিলাম, মোটামুটি হয়ে গেছে, শুধু একটু লিপস্টিক দেবো ব্যাস। তো তারপরেই আমরা ওকে পুরোপুরি রেডি করিয়ে এবার বাইরে নিয়ে যাব Video নেওয়ার জন্য। আর এই দেখো আমার মেয়ে কী করছে, দেখো কেমন নিজে নিজে ওই যে ডান্সটা আমি তুলিয়েছি না সেটাই প্র্যাকটিস করছে মনে মনে। বলছে মা আমি একটু মনে মনে প্র্যাকটিস করে নিই, না হলে ভুলে যাব, সেই জন্য প্র্যাকটিস করছে।
তুলি পাতা কুটু পাতা কুড়ি বুড়ি বুড়ো বুড়ো।
তো এটা হচ্ছে আমার মেয়ের হোলির লুক, আমি পুরোটা দেখাচ্ছি।
হ্যাঁ, Holi Holi লোক Holi লোক।
হুম হুম কেমন হয়েছে তোমরা সবাই বলো। তুমি হ্যাপি বেটা? আর এখানে এটা কি নিয়েছো?
বিউটি পাট
বিউটি স্পট।
হ্যাঁ, মানে এটা হলো বিউটি পট।
বিউটি স্পট বলে দাও happy Holi,
Happy Holi
happy Holi.
Happy Holi.
হ্যাঁ, হ্যাপি Holi. আমি ওর এখন কিছু ফটো Video নেব বলে বাইরে চলে এসেছি, আর ওকে বলা হচ্ছে যে তুই কেমন করে থালাটা ধরবি, কেমন করে পোজ দিবি, এইসব শেখানো হচ্ছিলো।
টিপে ধরো, হ্যাঁ নাও বলো।
আর দেখো আমি ওর যে যে রিলসগুলো নিয়েছি সেগুলো একটু একটু করে দিয়েছি, আসলে গানগুলো দিতে পারিনি, কপিরাইট চলে আসবে বলে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে Comment করে যাবে, আমি সববারই Comment দেখব, ঠিক আছে? তো আবার একটা নতুন Video নিয়ে কালকে আসবো, ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।